ধরো তোমার ক্রাশ সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, চোখাচোখি হচ্ছে, তুমি মুচকি হাসছো, টান দিয়ে তোমার ট্রাউজারটা হাঁটুর নিচে নামিয়ে দিয়ে যদি বলি ভালো আছো, তুমি কি মারবে নাকি লাজুকভাবে ট্রাউজারটা তুলে বলবে ভালো আছি, ভালো আছি? সেন্ট্রাল ভাইবা বোর্ডে তুমি যখন অসহায়, স্যারদের মুখের গুলিতে বিদ্ধ, আমি যদি ভিডিও কল দিয়ে বলি ভালো আছো, তুমি কি কাঁদবে নাকি স্যারদের মতো গম্ভীর গলায় বলবে হুম ভালো আছি? পরীক্ষার হলে তোমার ম্যাথ ভুল হচ্ছে, বারবার ভুল হচ্ছে, কেটে দিচ্ছ, ঝড়ের গতিতে আবার করছো। আমি যদি কলমটা কেড়ে ঢং করে বলি এই ভালো আছো, তুমি কি গর্জন করে উঠবে নাকি খাতাটা ফেলে দিয়ে হেসে বলবে ভালো আছি? তারপর টার্ম ফাইনালের রেজাল্টের দিন তোমার 3টে লগ, দুটো ইনকমপ্লিট, আমার CG4 result দেখিয়ে দাঁত কেলিয়ে যদি বলি ভালো আছো, তুমি কি গালটা লাল করে দিবে নাকি সবাইকে শুনিয়ে বলবে ভালো আছি, ভালো আছি, ভালো আছি? মাসের শেষ, তোমার পকেট ফাঁকা, সকাল থেকে কিচ্ছু খাওনি, বিকেলে বন্ধুর কাছে ধার করলে 500 টাকা, নোটটা কেড়ে নিয়ে যদি চলে যায় সিটি ইনে, তারপর ফেসবুকে ছবি আপলোড করে তোমাকে ট্যাগ দিয়ে বলি ভালো আছো, তুমি কি আমায় ব্লক মারবে নাকি কমেন্টে কমেন্টে বলতে থাকবে ভালো আছি, ভালো আছি, ভালো আছি? অথবা হল টুর্নামেন্টের ফাইনালে যখন তুমি বল নিয়ে গোলের দিকে ছুটে যাচ্ছ, কেউ থামাতে পারছে না, তখন যদি আমি মাঠে ঢুকে তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বলি ভালো আছো, তুমি কি মাঠ ছেড়ে চলে যাবে নাকি খুশিতে লাফ দিয়ে উঠে বলবে ভালো আছি, ভালো আছি? মনে করো তোমার পাছায় ফোড়া উঠছে, ব্যথায় টনটন করছে, হঠাৎ যদি কষে লাথি দিয়ে বলি ভালো আছো, তুমি কি চিৎকার করবে নাকি পাছায় হাত বোলাতে বোলাতে বলবে ভালো আছি, ভালো আছি, ভালো আছি? ধরো কমোডে বসে দেখলে পানি শেষ, দুর্গন্ধে তোমার বমি আসছে, আমি যদি দরজাটা বাইরে থেকে আটকে দিয়ে বলি ভালো আছো, ভালো আছো, ভালো আছো, ভালো আছো?